জায়গায় এদেশের সামাজিক নৈরাজ্য, সংঘাত, ধর্মীয় সংঘাত কোরআনের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। একই সূত্রে গাঁথা হয়েছে ভারতের ওয়াকফ বিল। ওই বিল বাস্তবায়ন হলে শুধু ভারতেই সমস্যার সৃষ্টি হবে না, ভারত উপমহাদেশের সর্বত্র হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি হবে। সিন্ধুর পানি বন্ধ করা হয়েছে, তিস্তার পানি বন্ধ করা হয়েছে, গঙ্গার পানি বন্ধ করা হয়েছে। ভারত উজানের দেশ হিসাবে পানি বন্ধ করে তারা আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে নাই, আমাদের স্বার্থকেও তারা ক্ষুণ্ণ করেছে। সুতরাং ভারতের এই আগ্রাসী মনোভাব আর এই নারী সংস্কার কমিশন একই সূত্রে বাঁধা। এরা মানবতার শত্রু, এদেশে সংঘাত সৃষ্টি করতে চায়, সামাজিক নৈরাজ্য সৃষ্টি করতে চায়, হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাতে চায়। আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, অচিরেই আগামী কর্মদিবসে এই নারী সংস্কার কমিশন বাতিল করে নতুন কমিশন আলেম ওলামা, দ্বীনদার বুদ্ধিজীবীদের নিয়ে গঠিত হবে। নারীদের উন্নয়ন, অগ্রগতি, সম্মান, ইজ্জত ইসলাম ছাড়া আর কোনো ধর্মেই দিতে পারে না। সুতরাং সেই সুরক্ষার জন্য এই কমিশন বাতিল করে নতুন কমিশন গঠনের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ।